আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার পুরো নাম কি?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
এই যে একটা অ্যাসোসিয়েশনটার নাম কি?
এটা হলো লেকক্রস অ্যাসোসিয়েশন বাংলাদেশ।
আপনি এটা কি?
আমি জেনারেল সেক্রেটারি।
এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
এটা 23 সালে শুরু হয়েছে, কিন্তু আমরা 1 জানুয়ারি বাংলাদেশে সক্রিয়ভাবে শুরু করেছি
এই 24 না 25-এর?
এই 25-এ
25-এর না? এবার একটা টুর্নামেন্ট করছেন না? এটাই প্রথম টুর্নামেন্ট।
টুর্নামেন্ট। হ্যাঁ, এটা হলো 8 দলের টুর্নামেন্ট, ছেলে এবং মেয়ে।
কয় দলের টুর্নামেন্ট? ছেলে মেয়ে? ছেলে বিভাগ কয়জন বা পুরুষ বিভাগ কয়জন, মহিলা বিভাগ কয়জন?
ছেলের পুলিশ, বাংলাদেশ পুলিশ দল এবং নারায়ণগঞ্জ জেলা দল এবং সেন্ট অ্যাঞ্জেল টিম এবং ঢাকা জেলা টিম ছেলে, এই 4টা টিম।
আচ্ছা, হ্যাঁ।
এবং মেয়েদের টিম হচ্ছে শরীয়তপুর জেলা ক্রীড়া সংস্থা এবং সেন্ট অ্যাঞ্জেল টিম এবং ঢাকা জেলা ক্রীড়া সংস্থা ও নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা।
হুম। এই খেলাটাকে মানে কয়টা খেলার সংমিশ্রণে এই খেলাটা হচ্ছে?
এটা হচ্ছে ক্রিকেট এবং হকি, ব্যাডমিন্টন ও নো বাস্কেটবল, ফুটবলের রানিংয়ের সাথে আছে, হ্যান্ডবল অলসো, থ্রোয়িং যেহেতু এই জন্য আছে।
বাস্কেটবল, ফুটবল, হ্যান্ডবলের মতো পোস্ট
প্রায় similar five games event.
event. okay, তো আপনাদের নেক্সট ভবিষ্যতের লক্ষ্যটা কি? মাত্র তো শুরু করলেন।
আমাদের এটা লস অ্যাঞ্জেলে 2028 সালে অলিম্পিক গেমসে সেখানে অন্তর্ভুক্ত লেক্রস অ্যাসোসিয়েশন যেহেতু করেছি, সেটার উদ্দেশ্যেই আমাদেরকে বর্তমানে 2025-এ একটা গেমস হংকং হবে, সেইখানে আমাদেরকে ইনভাইটেশন করেছে।
কোন মাসে? কোন মাসে?
এটা লাস্টের দিকে। জুবায়ের, হংকংয়ে কত তারিখে হবে ইয়াতে ওইটা ইয়ে পাইছেন? ওইটা ডেটটা ক্লিয়ার করে নাই, কিন্তু আনঅফিসিয়াল ওখানে আমাদের বাংলাদেশ টিমটা প্রিপায়ার করে আমরা পার্টিসিপেট করব
আচ্ছা, ওইখানে কি বা ওইটা প্রথম টুর্নামেন্ট পার্টিসিপেট কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট টার্গেট আপনি অলিম্পিক না?
নেক্সট টাইম। হ্যাঁ, নেক্সট টাইমে আমরা বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে দিব এবং স্কুল ল্যাক্রোস গেমটা আগে করব, কারণ হচ্ছে এই কিডস দ্বারাই আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আটটা দলের বাইরে আর কয়টা দলের মধ্যে চর্চা আছে ল্যাক্রসের, নাকি আটটাই আপাতত?
জি জি,
এই আটটা দলের বাইরে আর কয়টা দলের মধ্যে চর্চা আছে, নাকি আটটা দলই খেলতেছে?
ও না, এই 8টা দলই প্রথম চর্চা হয়েছে এবং আমরা এটা প্রথম ন্যাশনাল হিসাবে কাউন্ট করেছি।
Okay, thank you.